কে হচ্ছে বরিশালের রাজা, এম খান ৭ নাকি সুন্দরবন ১৬? কে হবে ভবিষ্যতে আগামী রাজা, সুন্দরবন ১৬ নাকি এম খান ৭? তো সেই নিয়ে আজকের এই ভিডিওটি। তো এটি পার্ট 1 বের হয়েছে, আজকে পার্ট 2। ঢাকা বরিশাল নৌ রুটে যুক্ত হয়েছে বিলাসবহুল এম খান ৭ এবং 2022 সালে 16 নভেম্বর যুক্ত হয়েছিল সুন্দরবন ১৬। এই দুটি নৌযান একসাথে যুক্ত হয়ে ঢাকা বরিশাল নৌ রুট মাতিয়ে তোলে। বর্তমানে বেশ আলোচনার শীর্ষে রয়েছে এম খান ৭ এবং সুন্দরবন ১৬। কে হবে বরিশালের রাজা? তো সেই নিয়ে আজকের এই মূল বিস্তারিত ভিডিওটি। তো আপনারা আশা করি ভিডিওটি সাথেই থাকবেন এবং ভিডিওটি পুরো দেখবেন এবং আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। ধন্যবাদ। প্রথমে আছে এম খান ৭, নাম M Khan ৭, route Dhaka Barishal Dhaka, Messrs M Khan shipping lines. নির্মাণ তারিখ 3 ফেব্রুয়ারি 2022 এবং নির্মাণ কাজ শেষ হয় 28/3/2025 সালে। লঞ্চটির দৈর্ঘ্য আনুমানিক 300 ফুট এবং প্রস্থ হচ্ছে 52 থেকে 53 ফুট এবং উচ্চতা 57 ফুট ধরা হয়েছে। এবং ইঞ্জিন হচ্ছে ক্যাটারপিলার ব্র্যান্ডের দুটি 2500 হর্স পাওয়ারের দুটি ইঞ্জিন। এবং ইঞ্জিনের গতির মান যদি আমরা হিসাব করি তাহলে আমার ব্যক্তিগত মতে আমি দেব 10-এর ভিতর 7 এবং যদি লাইটিংয়ের কথা বলি এবং লাইটিংয়ের ভিতরে আমি দেব 10-এর ভিতর 9। সুইট কেবিন একটি, যেটি প্রেসিডেন্সিয়াল সুইট নামেও পরিচিত, এবং লিফট এটিতে বর্তমানে সংযোজন করা হয়নি, তবে আশা করা যায় সামনে সংযোজন করবে। এবং সিঙ্গেল কেবিন হচ্ছে 152টি এবং ডাবল কেবিন হচ্ছে 86টি এবং ভিআইপি কেবিন হচ্ছে 7টি, ফ্যামিলি কেবিন 3টি। এম খান ৭ লঞ্চের। তো এম খান ৭ লঞ্চের সমস্ত শেষ এবং আমরা সুন্দরবন ১৬ বিস্তারিত জানি। নাম সুন্দরবন ১৬, নৌরুট Dhaka Barishal Dhaka, Messrs Sundarban navigation co. নির্মাণ তারিখ 6/5/2018 এবং নির্মাণ শেষ হয় 15/11/2022। লঞ্চটির দৈর্ঘ্য আনুমানিক 304 ফুট এবং প্রস্থ 53 ফুট, উচ্চতা আনুমানিক ধরা হচ্ছে 58 ফুট এবং ইঞ্জিন ডাইহাটসু ব্র্যান্ডের 32 হর্স পাওয়ার। এবং এটি যদি ইঞ্জিনের গতির দিকে যদি নজর দিই তাহলে আমরা দেব 10-এর ভিতর 9 এবং লাইটিং যদি বলি তাহলে দেব 10-এর ভিতর 7 এবং সুইট কেবিন এটিতে বর্তমানে নেই এবং লিফট হচ্ছে একটি, সিঙ্গেল কেবিন 178টি এবং ডাবল কেবিন 98টি, ভিআইপি কেবিন 6টি এবং ফ্যামিলি কেবিন 4টি। এমভি সুন্দরবন ১৬।
এমভি সুন্দরবন ১৬ নিয়ে বিস্তারিত কিছু কথা বলি। দেখেন, আমি এখানে কিন্তু আমার নিজের একটি ব্যক্তিগত ইউজ করেছি, আমার ব্যক্তিগত মতামতটি এখানে আমার সুন্দরবন ১৬কে কিন্তু ভালো মনে হয়েছে। আপনাদের কে ভালো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে মনে হচ্ছে সুন্দরবন ১৬ই পারফেক্ট। তো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ।